আপনারা চাইলেই একদিনের ভ্রমণে ঢাকা থেকে টাঙ্গুয়ার হাওর, মেঘালয় এবং নীলাদ্রি লেক, জাদুকাটা নদী অথবা শিমুল বাগান দেখে আসতে পারেন। এই যে হাউস বোটগুলো আছে, বর্তমান সময়ে হাউস বোটগুলো খুব জনপ্রিয়। এটা হচ্ছে ভাগ্নে রাসেল ফয়সালদের হাউস বোট। এই যে জাদুকাটা নদী বা মেঘালয়ের পাহাড়গুলো দেখা যাচ্ছে, মানে এই টাঙ্গুয়ার হাওরের সবচেয়ে সৌন্দর্য বা ভালো লাগার বিষয়টা হচ্ছে এখানে হাওর দেখতে দেখতে আপনি পাহাড় দেখতে পারবেন, যেটা খুব কম জায়গায় বাংলাদেশে দেখা যায় বা দেখা যায় না বললেই চলে। আপনি আস্তে আস্তে আগাচ্ছেন তো হাওরের রেখাগুলো স্পষ্ট হয়ে যাচ্ছে, অথবা হিজল করজের বাগান আপনি দেখতে পারবেন। তো যেটা বলতেছিলাম, ঢাকা থেকে আপনি একদিনে আবার ব্যাক করতে পারবেন টাঙ্গুয়ার হাওরে। রাত 10টায় মোহনগঞ্জ এক্সপ্রেস ট্রেন আছে, আপনি সেই ট্রেনে খুব সকালে উঠে মোহনগঞ্জ স্টেশনে চলে গেলেন। মোহনগঞ্জ থেকে আপনি মধ্যনগর বাজার আছে, মধ্যনগর বাজারে গিয়ে সরাসরি অটো পাওয়া যায়, 100 টাকা হয়তো ভাড়া নেয়। আপনি ওখানে গিয়ে ভিন্ন ধরনের হাউস বোট আছে, এই যে একটা হাউস বোট আছে, আমি হাউস বোটের নাম্বারটা স্ক্রিনশটে দিয়ে দিব, আপনারা সেই নাম্বারে যোগাযোগ করে হাউস বোটগুলো অগ্রিম বুকিং দিয়ে যেতে পারেন। আশা করি আপনারা বাজেটের মধ্যে এই হাউস বোটগুলো একদিনের জন্যে ভ্রমণের জন্যে আপনারা নিতে পারেন। মানে টাঙ্গুয়ার হাওর অপরূপ লীলাভূমি, এখানে এই যে গাছ, আপনারা সেখানে ইচ্ছে করলেই গোসল করতে পারবেন। বর্তমান সময়ে টাঙ্গুয়ার হাওরের নৌ ভ্রমণগুলো খুব জনপ্রিয়। আর যেহেতু এটা মেঘালয়ের পাদদেশে, হঠাৎ বৃষ্টি হঠাৎ রোদ, এরকম একটা ওয়েদার। আপনারা সারাদিন এখানে টাঙ্গুয়ার হাওরের সৌন্দর্য উপভোগ করে রাতে 10টায় মোহনগঞ্জ এসে কিন্তু আবার ঢাকায় ব্যাক করতে পারবেন। মানে একদিনের ডে লং ট্যুর হিসেবে আপনারা টাঙ্গুয়ার হাওরটাকে বেছে নিতে পারেন। এই রুটটা অনেকেই হয়তো জানেন না, তবে আমি যেটা বলে দিচ্ছি সেটা হচ্ছে আপনারা চাইলেই কমলাপুর স্টেশন থেকে রাত 10টায় মোহনগঞ্জ এক্সপ্রেসে উঠে মোহনগঞ্জ গিয়ে সারাদিন টাঙ্গুয়ার হাওর ভ্রমণ করে সন্ধ্যার দিকে আবার টাঙ্গুয়ার হাওর থেকে ব্যাক করে মধ্যনগর এসে, মধ্যনগর থেকে মোহনগঞ্জ এসে আবার আপনি রাতে ভোর 5টার সময় মোহনগঞ্জ থেকে ঢাকায় আপনি চলে আসতে পারবেন মোহনগঞ্জ এক্সপ্রেস ট্রেনে। এই জন্যে আপনারা সব কিছু যদি আগে ওয়েল প্রিপেয়ার থাকে বা আপনারা প্রিপারেশন নিয়ে থাকেন যাবেন, তাহলেই কিন্তু সম্ভব। এই যে ভিন্ন পর্যটক যাচ্ছে, এই যে হাউস বোট, এই হাউস বোটের নাম্বারটা আমি দিয়ে দিব। এটা হচ্ছে ভাগ্নে রাসেল ওদের একটা হাউস বোট। আপনারা চাইলেই টাঙ্গুয়ার হাওর উপভোগ করতে পারবেন এটা দিয়ে। আমি যে ম্যানেজার আছে ম্যানেজারের নাম্বারটা স্ক্রিনশটে দিয়ে দিব, আপনারা সেই নাম্বারে যোগাযোগ করে যেতে পারেন। ভিতরে খুব সুন্দর থাকার জায়গা আছে, অ্যাটাচ বাথরুম আছে, বেডরুম আছে, এরকম সম্ভবত 6টা অ্যাটাচ বাথরুম আছে, চিকন রাস্তা আছে, মানে রাত্রে থাকার মতো এখানে সুন্দর পরিবেশ আছে, খুব সুন্দর ওয়েল ডেকোরেটেড যা বলতে বোঝায়।
যেহেতু এখন নতুন একদম সব ফ্রেশ নিট অ্যান্ড ক্লিন আছে, আপনারা পরিবার পরিজন নিয়ে, বন্ধু বান্ধব নিয়ে টাঙ্গুয়ার হাওর ঘুরে আসতে পারেন। মানে এই বর্ষার সিজনে টাঙ্গুয়ার হাওর সৌন্দর্য অপূর্ব, যদি আপনি সেটা উপভোগ করতে জানেন হাউস বোটগুলোর জন্যে আরও সুন্দর হয়, কারণ নদীর স্বচ্ছ, হাওরের স্বচ্ছ পানি, ভিন্ন ধরনের গাছগাছালি, সাথে হচ্ছে পাহাড়। এটা হচ্ছে ওই হাউস বোটের ভিতরের অংশগুলা। আপনারা চাইলে পরিবার সহ সবাই এই জায়গাগুলোতে ভ্রমণ করতে পারেন। মানে খুব পরিপাটি বলতে যা বোঝায় সেটা এই হাউস বোটের মধ্যে আছে, এবং নিট অ্যান্ড ক্লিন যা বোঝায়। আপনারা চাইলে আগে যোগাযোগ করে এটা বুকিং দিয়ে আপনারা যেতে পারেন টাঙ্গুয়ার হাওর ভ্রমণে। ছোটো ছোটো মিনি নৌকা আছে, মিনি নৌকাগুলোর মধ্যেও থেকেও আপনারা হাউস বোটগুলোতে সাঁতরাতে পারেন, পানিতে গোসল করতে পারেন। তবে এক্ষেত্রে লাইফ জ্যাকেট নেওয়াটাই ভালো, যেহেতু আপনারা সাঁতার জানেন না। যদি সাঁতার জানেন তাহলে তো ওকে, না জানলে লাইফ জ্যাকেটগুলো নিয়ে আপনার ইচ্ছা মতো লম্পঝম্প করতে পারবেন এই টাঙ্গুয়ার হাওরে। টাঙ্গুয়ার হাওরের যেটা মজাটা, যেটা আগেই বলেছি, সেটা হচ্ছে পাহাড়। হঠাৎ করে আপনি দেখবেন নীল পাহাড় আস্তে আস্তে আগাচ্ছেন, পাহাড়ের লাল লাল রেখাগুলা ভেসে উঠছে। হঠাৎ করে দেখবেন ইন্ডিয়ার কোনো গাড়ি আপনাকে বা ওই রাস্তা দিয়ে যাচ্ছে, পাহাড়ের রাস্তাগুলা দেখা যায় টাঙ্গুয়ার হাওর দিয়ে। এক তো নৌকা ভ্রমণ হয়ে যাবে, আর এক তো হচ্ছে পাহাড় ভ্রমণও হয়ে যাবে। আপনারা জাদুকাটা নদী, টাঙ্গুয়ার হাওর, নীলাদ্রি লেক, মোহনগঞ্জ হয়ে আপনারা ঢাকায় আসা যাওয়া করতে পারবেন। ঢাকা টু সুনামগঞ্জ টাঙ্গুয়ার হাওর যাওয়ার একদিনের জন্যে এরকম ডে ট্যুর আপনি খুব সুন্দর ওয়েতে আপনি পরিচালনা করতে পারবেন।